সুন্দরবনের ভয়ঙ্কর রহস্যময় রয়্যাল বেঙ্গল টাইগারের নিজস্ব বাসভূমি গভীর জঙ্গল কোর এলাকা নেতিধোপানিতে নিয়ে যাব। সেখানে সর্বধর্মের দেবতা গভীর জঙ্গলের সর্বশক্তিমান বনদেবীর পূজা উপলক্ষে বিনা খরচে বসে খাবার ব্যবস্থা করেছে বন দপ্তরের সরকারি কর্মীরা। এই সেই Netidhopani আমরা এসেছি, আপনারা এগিয়ে চলুন, আপনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা দেখুন। আমরা সামনের দিকে এগিয়ে যাব এই নেতিধোপানির মেন গেট থেকে, যেখানে সব সময়ের জন্য বাঘ আসে। বাঘের নিজস্ব জায়গা এই Netidhopani, ভয়ঙ্কর জায়গা। আমরা এগিয়ে যাচ্ছি, সিঁড়ি বেয়ে বেয়ে আমরা এগিয়ে চলেছি আরও ভিতরে, আরও গভীরে, যেখানে বনদেবীর মন্দির আছে। আমরা সেই জায়গায় চলে এসেছি। দেখুন, বিনা পয়সায় খরচে বন দপ্তরের কর্মীরা এখানে খাবার ব্যবস্থা করেছে। সেই ছবি আমি আপনাদের দেখাচ্ছি। কোনো পয়সা লাগে না, বছরে একবার হয়, সেটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিন। এই পৌষ সংক্রান্তির দিন বনদেবীর পুজো উপলক্ষে এখানে একটা খাওয়ার ব্যবস্থা করে। এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। দেখুন, দেহ যারা বনরক্ষী যারা আছে, আর্মস হাতে নিয়ে, বন্দুক হাতে নিয়ে তারা পাহারা দিচ্ছে। একদিকে খাওয়া দাওয়া চলছে, আর একদিকে তারা পাহারা দিচ্ছে, যাতে যে কোনো মুহূর্তে বাঘ এখানে ঝাঁপিয়ে পড়তে না পারে। সবসময়ের জন্য বাঘ এখানে বিচরণ করে। সুন্দরবনের যে ভয়ঙ্কর যে রয়্যাল বেঙ্গল টাইগার এইখানে সবসময় থাকে। তাই জীবনের ঝুঁকি নিয়ে আজকের এই পুজো করে মানুষদের খাওয়ানো হচ্ছে, বন দপ্তরের সরকারি কর্মীরা খাওয়াচ্ছে। আপনারা বহু পর্যটক, বহু দর্শনার্থীরা এখানে এসেছেন এই খাওয়ার জন্য। আপনারা দেখুন, লাইন দিয়ে বসে আছে, সব খাচ্ছেন সব সারিবদ্ধভাবে। তারা এই নেতিধোপানির বিটে, নেতিধোপানির জঙ্গলে তারা খাচ্ছে, সেই ছবি আপনারা দেখছেন।